মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTv live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন। প্রকাশ্য দিনের আলোয় খেলার মাঠে চলছে মাটি কাটার কাজ, আর এই ঘটনার প্রতিবাদেই রুখে দাঁড়ালো গ্রামবাসীরা। কান্দি থানার অন্তর্গত আন্দুলিয়া গ্রাম পঞ্চায়েতের সন্তোষপুর গ্রামের ঘটনা। জানা যায় এই গ্রামেই খেলার মাঠ বলতে একটি, শুধু সন্তোষপুর নয়, পার্শ্ববর্তী পাঁচটা গ্রামেরও এই খেলার মাঠই সম্বল। আর সেই খেলার মাঠে সোমবার সকালে হঠাৎ একটি জেসিবি এবং বেশ কয়েকটি ট্রাক্টর এসে হাজির হয় এবং মাটি কাটতে শুরু করে বলে অভিযোগ গ্রামবাসীদের।
সব জেসিবি গুলো এসেছিলো মাটি কাটতে, সব তাড়িয়ে দিয়েছে।
কারা তাড়িয়ে দিল?
ওই গ্রামের ছেলে পেলে সব,
গ্রামের লোকজন।
বললি তাহলে পালিয়েছে,
হ্যাঁ,
হ্যাঁ, যারা বল খেলে, তারপরে গ্রামের মানুষ কিছু ছিল ওরা।
মানে কি চাইছেন আপনারা?
আমরা এই যে আমাদের খেলার খেলার মাঠ, খেলা খেলা থাকবে, খেলার মাঠ, ওখানে সবাই খেলা করবো আমরা, কেউ কেউ বিচার হবে না, সবাই মিলে এখন আমরা খেলা করবো।
কাউকে বিচার হবে না, কেউ কিছু করা হবে না।
এই বিষয়টি নজরে আসতেই এলাকার লোকজন মাটি কাটায় বাধা দেন এবং কান্দি থানায় খবর দেওয়া হয়। যদিও পুলিশ ঘটনাস্থলে আসার আগেই জেসিবি এবং ট্রাক্টর নিয়ে পালিয়ে যায় তারা। গ্রামবাসীদের একটাই দাবি, দীর্ঘদিনের এই খেলার মাঠ যেন খেলার মাঠই থাকে।
যেদিন থেকে বড় হয়েছি সেদিন থেকে শুনছি জায়গাটা আমাদের দশের জায়গা বা গ্রামের জায়গা, এই জায়গায় মাটিটা তুলে অন্য জায়গায় বিক্রি করা হচ্ছে। প্লাস ওনাদেরকে যখন বারণ করতে গেলাম, ওনারা কোথা থেকে একটা কি ডুপ্লিকেট কাগজ কি যা তা এনে আমাদেরকে বুঝিয়ে দিল। তারপরে দেখছি থানায় ফোন করার পরে পুলিশ এসেছিলো।
জানা যায় এই জমিতেই চাষবাসের জন্য পাট্টা নেওয়া হয়, তবে দীর্ঘদিন ধরেই এই জায়গায় চলে খেলাধুলো। স্থানীয় এক ব্যক্তি নিজের স্বার্থ চরিতার্থ করতেই এই কাণ্ড ঘটাচ্ছে বলেই অভিযোগ।
কাজল এখন ট্র্যাক্টর নিয়ে এসেছিল, মাটি বইতো, তো সে হ্যান্ড ট্র্যাক্টর কী বলছে মাটি কাটা ওগুলা কী বলে, ডিসিবি নিয়ে এসেছিলো।
জেসিবি জেসিবি
সামনে ছেলেরা বাধা দিয়েছে, ডিসিবি ঘুরে বাড়ি চলে যাবো মেলায়।
কি চাইছেন এখন? কি চাইছেন আপনারা?
এখন আমাদের কী চাবো, আমাদের ছেলেরা খেলা করবে, বল খেলা করবে।
আমাদের।
মাটি কাটা বিষয়ে স্থানীয় পঞ্চায়েত প্রধান বিষয়টি তদন্ত করে দেখার আশ্বাস দিয়েছেন।
আমাদের এখানে ছেলেপিলে খেলার মাঠ আমাদের নাই, একটা পাট্টা খেলার মাঠ আছে, সেখানে পাঁচটা গ্রামের ছেলেপিলে খেলাধুলা করে। সেটা ছেলেপিলে ফোন করে, ফোন করার মাত্র আমি জানতাম না, যেই সেখানে দেখি যে হ্যাঁ ট্র্যাক্টর জেসিবিতে মাটি কাটছিল, তার আগে জেসিবি ট্র্যাক্টর পালিয়ে যায়। সঙ্গে সঙ্গে আমি বিডিওকে থানাতে জানাই। তারপরে
পুলিশ এসেছিল।
পুলিশ এসেছিলো, পুলিশ এসে কাউকে পাইনি, তবু আমি তদন্ত করে দেখছি এটা কারা করছিল, সেটা যাতে আমাদের মাঠটা থাকে, ছেলেপিলে খেলাধুলা হয়, আমরা সেটা দেখব।
যদি মধ্যবঙ্গ নিউজের এই খবরটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং ইউটিউবে IMAGIN CTv চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে সাবস্ক্রাইব করার পর বেল বাটনে একটি ক্লিক দেবেন।